বিচারপতি ভবানী প্রসাদ সিংহ ও বিচারপতি মুস্তাফা জামান ইসলামের হাইকোর্ট বেঞ্চে রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। সাত খুনের ঘটনায় দায়ের করা দুই মামলার বিচার শেষে গত 16 জানুয়ারি 26 জনের ফাঁসির আদেশ দেন নারায়ণগঞ্জের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক সৈয়দ এনায়েত হোসেন। রায়ে বাকি 9 আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কাউন্সিলর নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ 7 জনকে 2014 সালের 27 এপ্রিল ফতুল্লার লামাপাড়া থেকে অপহরণের 3 দিন পর শীতলক্ষ্যা নদীতে তাদের লাশ পাওয়া যায়। মূল আসামি নূর হোসেন ও র্যাবের বরখাস্ত 3 কর্মকর্তা সহ 26 আসামির মৃত্যুদণ্ড বহাল থাকবে বলে আশা নিহতদের স্বজনদের। নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সুরমার পানি বেড়ে নতুন করে প্লাবিত হয়েছে সুনামগঞ্জ সদরের নবীনগর, পশ্চিমবাজার ও তেঘরিয়া এলাকা। বেড়েছে কংস নদের পানিও। এতে নেত্রকোনার কমলাকান্দার 8টি ইউনিয়ন এবং বারোহাট্টা, দুর্গাপুর ও পূর্বধলা উপজেলার অন্তত 50টি গ্রামের মানুষ পানিবন্দী হয়েছেন। তিস্তার পানি বৃদ্ধি অব্যাহত থাকায় লালমনিরহাটের 3টি ইউনিয়ন নতুন করে প্লাবিত। সব মিলিয়ে জেলার 28টি ইউনিয়নের মানুষ বন্যা কবলিত। একই অবস্থা কুড়িগ্রাম সদর, ফুলবাড়ি, রাজারহাট, নাগেশ্বরীতেও। সিরাজগঞ্জেও অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির। জেলার নিম্নাঞ্চলের 27টি ইউনিয়নের লক্ষাধিক মানুষ ডুবে আছে বানের জলে। পানি ওঠায় আজও পঞ্চগড় দিনাজপুর রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। হাওর বেষ্টিত কিশোরগঞ্জের মিঠামইনে এক শিশুকে ধর্ষণের অভিযোগে মামলা হয়েছে। স্বজনদের অভিযোগ, গত বৃহস্পতিবার খেলতে গিয়ে নিখোঁজ হয় 2.5 বছরের শিশুটি। প্রতিবেশী টুটুল তাকে নৌকায় হাওরে নিয়ে গেছে বলে পরে জানতে পারেন তারা। পিছু নিয়ে স্বজনরা শিশুটিকে গুরুতর অবস্থায় নৌকায় পড়ে থাকতে দেখেন। এই ঘটনায় মিঠামইন থানায় মামলা হয়েছে। পলাতক রয়েছে অভিযুক্ত টুটুল। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় শ্বেতাঙ্গ মার্কিনীদের বিক্ষোভে এক দুর্বৃত্ত এলোপাতাড়ি গুলি চালালে প্রাণ হারিয়েছেন এক নারী। শনিবারের ওই হামলায় আহত হয়েছেন আরও 35 ব্যক্তি। হামলায় ব্যবহৃত গাড়ি ও এর চালককে আটক করা হয়েছে। হামলাকারীকে 20 বছর বয়সী জেমস ফিল্ড হিসেবে শনাক্ত করেছে পুলিশ। এই ঘটনার পর শার্লসভিলেতে জারি করা হয়েছে জরুরি অবস্থা। সম্প্রতি মার্কিন গৃহযুদ্ধে দাসপ্রথার পক্ষে অবস্থান নেয়া সামরিক কর্মকর্তা জেনারেল রবার্ট লিয়ের ভাস্কর্য অপসারণের সিদ্ধান্ত নেয় শার্লসভিল কর্তৃপক্ষ। এরপরই ইউনাইট অ্যান্ড রাইট শিরোনামের আন্দোলনে নামে কয়েক হাজার শ্বেতাঙ্গ।
Come back to where we was when the people got hit.
Go, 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 go.